কোন কালিয়া দে আসিয়া আমার বন্ধু তিকিয়া দেিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশোরিয়া কেমন আছি পরের ঘরে তোমার পাশোরিয়া দই কো আসিয়া আমার বন্ধু চিক কালিয়া দেিয়া আমার বন্ধু চিকন কালিয়া যাই আসিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার নিটুর মনে লই কালিন্দি রই গাটে আইসো দুপুরের সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিটুর মনে লই কালিন্দি রই গাটে আইস দুপুরের সময় আমি জলবরি বাড়ি আসিয়া আমার বন্ধু কোন কালিয়া দেিয়া আমার বন্ধুটি কনে কালিয়া দেিয়া তোমার নিচুর মনোর কইতাম তোমার বরানের খবর তোমার নিতুর মনের যদি পাই তোমার লাগর তোমার খবর আমি পাঁচি লইয়া গলে যাই গো যদি মরিয়া প্রেম পাঁচি লইয়া গলে যাই গো যদি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া আসিয়া আমার কালিয়া দই দে আসিয়া আমার বন্ধু কনিকালিয়া দে আসিয়া মান হবা মার হবা